মলদ্বারে অস্ত্রোপচার, তাও আবার লেজার পদ্ধতির মাধ্যমে। এবার অত্যাধুনিক সুবিধা মিলবে বনগাঁতে, প্রায় ব্যথাবিহীন এবং একদিনেই মিলবে ছুটি, জানালেন চিকিৎসক আশিস কান্তি হীরা।
মলদ্বারের অস্ত্রোপচার, তাও আবার লেজার পদ্ধতির মাধ্যমে। আর এই অত্যাধুনিক অস্ত্রোপচারের সুবিধা মিলছে বনগাঁতে, যদিও তা বেসরকারি উদ্যোগে। মলদ্বারে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন বহু মানুষ। এর মধ্যে যেমন রয়েছে অর্শ, ভগন্ধর, পাইলোনিডাল সাইনাস ইত্যাদি। এই ধরনের রোগের ক্ষেত্রে প্রথাগত যে অস্ত্রোপচারের পদ্ধতি রয়েছে তা যথেষ্ট বেদনাদায়ক। তবে এবার এই বেদনা থেকে মুক্তি পেতে চলেছেন রোগীরা। আর এক্ষেত্রে অত্যাধুনিক চিকিৎসা হল লেজার সার্জারি। বনগাঁ শহরে সম্প্রতি এই লেজার সার্জারির মাধ্যমে এক রোগীকে সুস্থ করে তুলেছেন বনগাঁর চিকিৎসক আশিসকান্তি হীরা। ডাক্তার হীরার দাবি, তিনি এই শহরে লেজার সার্জারির মাধ্যমে মলদ্বারের অস্ত্রোপচার এই প্রথম করলেন। এই প্রসঙ্গে তিনি জানান, মলদ্বারের বিভিন্ন অস্ত্রোপচারের ক্ষেত্রে রোগীর যন্ত্রণা ভোগ করতে হয়, বিশেষ করে ফিস্চুলার মতো বিশেষ করে ফিস্চুলার মতো অস্ত্রোপচারে অনেক ক্ষেত্রে অপারেশনের পরেও সমস্যা থেকে যায়। পাশাপাশি রোগীকে বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হয়। কিন্তু লেজার সার্জারির মাধ্যমে এই ধরনের অপারেশন করা হলে রোগী চব্বিশ ঘন্টার মধ্যে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। দরিদ্র পরিবারের রোগীদের ক্ষেত্রে এই লেজার সার্জারি খুবই উপযোগী। যদিও পুরনো পদ্ধতি থেকে নতুন পদ্ধতিতে খরচ তুলনামূলকভাবে একটু বেশি। আগামী দিনে এই লেজার সার্জারি অনেক বেশি জনপ্রিয়তা পাবে বলেই মনে করছেন ডাক্তার আশিসকান্তি হীরা। এ বিষয়ে তিনি আরও বলেন,
লেজার অপারেশনের সবথেকে যেটা বড় সুবিধে সেটা হলো যে দ্রুত কাজে ফেরা। আমাদের যেগুলো হয় সাধারণ মানুষের ক্ষেত্রে, তাদের তো নো ওয়ার্ক নো পে, বেশিরভাগ কাজ নেই মাইনে নেই, তো তাদের ছুটি কম, সেই জন্যে তাদের দ্রুত কাজে ফেরা প্রয়োজন। সেই ক্ষেত্রেই লেজার সার্জারি আমি মনে করি সবথেকে ভালো। দ্বিতীয়ত হচ্ছে ব্যথা বেদনা। মলদ্বারের অপারেশান সত্যিই খুবই ব্যথার, যারা অপারেশান হয়েছে এর আগে তারা প্রত্যেকে জানেন, কিন্তু এতে প্রায় ব্যথা বেদনাহীন। প্রায় বলছি এই জন্যে, অপারেশনের পর হয়তো এক দু ঘন্টা একটু কোনো মতে ব্যথা হতে পারে, পরের দিন থেকে কমপ্লিটলি ফ্রি। এবং এই অপারেশনের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে ডে কেয়ার সার্জারি, অর্থাৎ আজকে অপারেশন হলো, কালকে কিন্তু ছুটি। আজকেও ছুটি দেওয়া যায়, কিন্তু যেহেতু আমাদের এদিকে গ্রামের দিকে পেশেন্ট বেশি আসে, সেই জন্য আমরা একদিন রেখে একদিনের মধ্যে পেশেন্টকে ছুটি দিয়ে দিই। এর ফলে কি হয়, তাকে নার্সিংহোমে থাকতে হয় না। এবার কী কী অপারেশন করা যায়, সেটা হলো মলদ্বারের যে কোনো ক্যান্সার নয় এমন রোগ লেজার দিয়ে করা সম্ভব। তার মধ্যে পাইলস আছে, যেটাকে আমরা অর্শ বলি, ফিস্চুলা যেটাকে সাধারণত বাংলা ভাষায় ভগন্দর বলে, এছাড়া পাইলোনিডাল সাইনাস বলে একটা আছে, ফিশার, অ্যানাল ফিশার খুবই বেদনাদায়ক রোগ এবং সেটা একেবারেই বেদনাহীন অপারেশান, এবং পেশেন্ট দুদিনের মধ্যে তার নর্মাল যে কাজকর্ম সেই কাজকর্ম কিন্তু করতে পারে।
এই হচ্ছে সুবিধে। রক্তপাত হয় না বললেই চলে, ফলে দুর্বলতা নেই বললেই চলে। এবং অজ্ঞান করে যেভাবে অপারেশনের পদ্ধতি, তাতে পুরো অজ্ঞান করলে অনেক সমস্যা। এনাকে স্যাডেল ব্লক বলে একটা ব্লক দিয়ে আমরা, এমনকি লোকাল দিয়েও অপারেশন করা যায়। তো সেক্ষেত্রে যেটা দাঁড়ায় যে পেশেন্ট দিনের দিন খেতে পারে, আমরা সকালে অপারেশন করে বিকেলে খাবার দিয়ে দিচ্ছি, নর্মাল খাবার। এছাড়া আরও যেটা সুবিধা আছে যে ফিস্চুলা অপারেশনে দুটি সমস্যা হয়। একটা হচ্ছে পুনরায় হয়, প্রায় প্রত্যেকে ডাক্তারের কাছে গেলেই তারা বলে দেবে যে পুনরায় হওয়ার সম্ভাবনা খুবই বেশি ফিস্চুলাতে। আরেকটা সম্ভাবনা আছে, এই অপারেশনে অনেক সময় আমরা বলি যে অ্যানাল ক্যানাল যেটা আছে, মানে আমাদের যে মলাশয় মলদ্বার, তার যে মল ধরে রাখার ক্ষমতা, সেগুলো দুটোই স্ফিংটার বলি আমরা, সেটা দিয়ে নিয়ন্ত্রিত হয়। এই স্ফিংটারগুলো অনেক ধরনের ফিস্চুলা আছে, বিশেষ করে type two, type three, type four fistula যেগুলো আছে, সেই ফিস্চুলায় কিন্তু এই স্ফিংটার কাটা পড়ে যায় অপারেশন করতে গেলে। সেক্ষেত্রে মল ধরে রাখার সমস্যা হয়, যেটা একটা সাংঘাতিক প্রবলেম অপারেশনের পরে, আমরা রুগীকে বলেও নিই। কিন্তু লেজার সার্জারির সবথেকে যদি বলি ভালো কিছু ফিস্চুলা অপারেশনের ক্ষেত্রে, সেটা হলো পুনরায় হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই তা নয়, খুবই কম। দ্বিতীয়ত এই ফিস্চুলা স্ফিংটার সেভিং সার্জারি, মানে এই যে স্ফিংটারটা যেটা কেটে গেলে মল ধরে রাখা যায় না, সেটাকে কিন্তু এখানে আমরা চমৎকারভাবে রক্ষা করতে পারি এই লেজার সার্জারি। ব্যথা নেই, রক্তপাত নেই, দ্রুত কাজে ফিরে আসতে পারবে, পুনরায় সেই রোগ হওয়ার সম্ভাবনা প্রায় নেই। অন্যান্য মানে ওপেন অপারেশনের থেকে ডেফিনেটলি একটু খরচ বেশি, সেটা ঠিকই, কিন্তু কলকাতাতে যা খরচ, ধরুন একটা লেজার ফিস্চুলা করতে এক লাখ টাকা খরচ, সেটা আমরা কিন্তু অর্ধেকেরও কম খরচ এখানে করে দিচ্ছি।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।